ও মাই গড, রুম থেকে চুরি করে নিয়ে গেল। আপনারা দেখতে থাকুন রুম থেকে কি করে চুরি হয়, খাবার চুরি হয়। আমার রুমে আসলে কিছুই রাখার মতো নেই। রুম থেকে খাবারও চুরি হচ্ছে, বডি স্প্রে থাকলে সেটা চুরি হচ্ছে, মোটামুটি কোনো বিস্কিট বা কোনো কিছু থাকলে সেগুলো চুরি হচ্ছে। দেখুন কি করে চুরি করে। হ্যাঁ, দেখলেন তো, চুরি করার জন্য ওই পপকর্নটা নিয়েই নিল। হ্যাঁ, ওই প্যাকেটে ভরছে তাড়াহুড়ো করে, ঠিক আছে। তো কি আর বলবো, সিসি ক্যামেরায় থাকায় ধরা পড়ে গেল, কিন্তু টের পাইনি যে আসলে রুমে সিসি ক্যামেরা বসানো আছে। দেখুন আবার ফিরে আসবে যে আসলে চেক করার জন্য যে আসলে ক্যামেরা আছে কি না, ও চেক করার জন্য। মানে কি আর বলবো, রুমের ভিতরে একটা জিনিসও রাখার মতো নেই। আর টিস্যু পেপারও চুরি করে নিয়ে যায় শুক্লা। হ্যাঁ, মূল মূল হচ্ছে মূল চোর হচ্ছে শুক্লা। হ্যাঁ, ওই ঠিক আছে, যাই হোক, কি আর বলবো, বলার কিছু নাই।